মা, মা, দেরি অই গেছে। বাইত কিতা হুলস্থুল চলের বুলে, বাবায় দেখলাম কিতা কিতা কইরা। বাবা, কিতা অইছে? বাবা, বাবা, ঝগড়া লাগছে নি? ও বা, সবজি লইয়া বাড়ি ছাড়িয়া দিলে কিনি? ও বাবা, ইটা কিতা করতে বাবা? ইটা অইছে কি, আমরা কই দেই, এই রুমটা অইছে কি মানে, ঘর দিকে ঢুকিয়া, ইটা কিন্তু প্রথম আমরা ড্রয়িং রুম, মানে আমরার ড্রয়িং রুম অবস্থা দেখতে পারবা, কি সুন্দর সবজি উবজি রাখা। আমরার বাবা অ্যাকচুয়ালি সবজি খুব পছন্দ করইন, কাঁচা কাঁচা খাইন, গতিকে যেদিকে দেখবা এদিকে সবজি পাইবা। এই হচ্ছে কি আমরার বিছনা। <laughs> গেস্ট হাউসর কিন্তু সিরিয়াসলি বহুত দরকার আছিল। খানি কিতা গো? ভাত একেবারে একটু দিবায়, একটা আমার পেট বাড়ি যার কিন্তু মা। একেবারে একটু। মাছ মাংস নিরামিষ কিতা আছে?
নিরামিষ।
ও, নিরামিষ নি? খাকুল দিলেই। আলু ভাজা করছো না নি? ও মা। সবে আমারে কয় জানো নি বাবা? বাবা, ও বা, বাবা, একটা কথা কই তোমারে, শুনবায় নি? একটা কথা কই। বাবা, একটা কথা কই তোমারে, কইতাম নি? সবে খালি কয় তোমার লগে বুলে লাগালাগি করিয়া ভিডিও করতাম। করতাম নি? করতাম নি বাবা? করতাম নি? ও বাবা। ও, মাই গো মাই, মাই গো মাই। কান খাইলিছইন রে ভাই। কান খাইলি। ওয়াক, ওয়াক, ওয়াক। আচ্ছা, ঠিক আছে, আমারে দিলাও তুমি।